তো আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ ইতিমধ্যেই অর্থাৎ আজকেই কিন্তু বিকেল চারটের সময় বাংলা আবাস যোজনা প্রকল্পের যে রিভিউ মিটিং, সেই মিটিংটা কিন্তু হয়ে গেছে। আজকে তেরো তারিখ, আমি পাশে স্ক্রিনশট দিয়েছি, আপনারা দেখে নেবেন। তেরো তারিখ বিকেল চারটের সময় কিন্তু অর্থাৎ আজকে বাংলা আবাস যোজনা প্রকল্পের রিভিউ মিটিংটা হয়ে গেছে। এর মানে হলো আগামী তিন থেকে চার দিন, বেশি হলে সাত দিনের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকেই সুখবর পাবেন, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ক্রেডিট হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো এবার আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন, অনেকেই কমেন্ট করছিলেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কারা কারা পাবে বা কারা কারা এখন পাবে না। তো এই নিয়ে এবার আসি যে বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কারা কারা পাবেন, কারা কারা এখনই পাবেন না। তো পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যক্তি, তিনি কিন্তু এখনো পর্যন্ত ঘরটা কমপ্লিট করেছেন, কিন্তু লিন্টেল পর্যন্ত কমপ্লিট হয়নি, অর্থাৎ লিন্টেলটা কিন্তু সে শেষ করেনি, শুধুমাত্র লিন্টেলের আগে পর্যন্ত যে জায়গাটুকু সেইটুকু তিনি কমপ্লিট করেছেন এবং তার বাড়িতে সার্ভে হয়ে গেছে। কিন্তু এই যে ব্যক্তি তিনি ঘর তৈরি করেছেন, লিন্টেল কমপ্লিট করেননি, অর্থাৎ লিন্টেল তৈরি করেননি, তিনি কিন্তু এই মাসে টাকা পাবেন না। যদি তিনি এর মধ্যে লিন্টেল কমপ্লিট করে এবং তার পরবর্তী সময় আবারও সার্ভে হয়, তাহলে কিন্তু তিনি বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। পরবর্তী আরো একটি ব্যক্তিকে দেখাচ্ছি, যিনি কিন্তু ঘর কমপ্লিট করেছেন, অর্থাৎ তৈরি করেছেন, পাশাপাশি লিন্টেলও কিন্তু শেষ করেছেন, অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনারা পাশে লিন্টেল কিন্তু কমপ্লিট করা রয়েছে। সেক্ষেত্রে এই ব্যক্তি কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন এবং এনার বাড়িতে রিভিউটাও কমপ্লিট হয়ে গেছে। তো বুঝতে পারলেন যে কারা কারা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবে, কারা কারা পাবে না। যাদের লিন্টেল কমপ্লিট হয়ে গেছে, লিন্টেলের ঢালাই কমপ্লিট হয়ে গেছে, তাদের বাড়িতে সার্ভে হয়ে গেছে, তারাই কিন্তু টাকা পাবে এই মাসে। আর যারা ইতিমধ্যেই লিন্টেল পর্যন্ত গেছেন, লিন্টেল কমপ্লিট করেননি, লিন্টেলের আগ পর্যন্ত গাঁথা হয়েছে, তারা কিন্তু এখনই টাকা পাবেন না। লিন্টেল পর্যন্ত কমপ্লিট না করলে কিন্তু আপনারা টাকা পাবেন না। এর আগের ভিডিওতে আপনারা ডিটেলসে বলেছি যে কারা কারা টাকা পাবেন, কারা কারা পাবেন না। তবে এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কোন রকম ডেট ঘোষণা হয়নি যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কবে কবে নাগাদ দেওয়া হবে। তবে যেহেতু আজকে রিভিউ মিটিং হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ধরেই নিতে পারেন এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ঢুকবে। কারা কারা পাবে, কারা কারা পাবে না, কোন কাজ করলে পাবেন আপনারা টাকা, কোন কাজ না করলে পাবেন না, ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে জানালাম। পরবর্তী যদি এই নিয়ে আরো কোনো আপডেট আসে, অর্থাৎ ফাইনাল তারিখ যখন ঘোষণা হবে অফিসিয়ালি, তখন কিন্তু আবারও আপনাদের আপডেট দেবো। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।